আজ তোমরা মেট্রিক পাশ করে ফেলছো, তাই তোমাদেরকে আজকে কিছু দামি দামি কথা কমু, তোমরা মনোযোগ সহকারে শুনবে। ১ নাম্বার, তোমাদেরকে জীবনে মেট্রিক পাশ করতে হবে, তাই তোমরা করে ফেলে দিয়েছো, আর কোনো প্রয়োজন নেই। জীবনে যদি বড় কিছু করতে চাও তাহলে পড়াশোনার পিছনে পড়ে না থেকে তোমাদের কাজে তোমরা মন দাও। আর যদি পড়াশোনা করতে চাও তাহলে পড়াশোনা করার মতো করতে হবে। যদি তুমি বড় হয়ে কোনো ডাক্তার বা ইঞ্জিনিয়ার হতে চাও বা কোনো টিচার হতে চাও, তাহলে তোমার হাতে থাকা মোবাইল ফোনটি এখনই তুমি টয়লেটে ফেলে দিয়ে তুমি তোমাদের ঘরে থেকে কিছু টাকা নিয়ে তোমার বাবার কাছ থেকে একটা টেবিল কিনে আনো ৫,০০০ টাকা দিয়ে। সেই টেবিলটি কিনে আনো এবং প্রয়োজনীয় বই খাতাগুলি কিনে আনো, যা তোমাকে ডক্টর বা টিচার হতে সাহায্য করবে। আর যারা কিছুদিন পরে বিদেশ চলে যেতে চাইতেছ, তারা সাধারণত একটি কলেজে ভর্তি হয়ে থাকো, যেন কেউ মূর্খ না বলতে পারে, শুধু একটা সার্টিফিকেট অর্জন করবে, যেন গ্রামের মানুষরা তোমাকে বা শহরের মানুষরা তোমাকে মূর্খ না বলতে পারে। এই ২টি বছর নিজেকে ভালোভাবে ট্রেনিং দাও, তুমি বিদেশে গিয়ে কি করবে সেই সম্পর্কে। আর যদি পারো তোমার বাবার কাছ থেকে তুমি ৪-৫ লক্ষ টাকা নিয়ে এখনই একটি গরুর খামার দিয়ে ফেলো। সেই গরুর খামারে তোমরা গরু আবাদ করবে, ৫টি গরু দিয়ে তোমার খামারটি শুরু করবে এবং ২-১ বছর পরে গিয়ে দেখতে পারবে তোমরা তোমাদের ফার্মে ৩০ থেকে ৪০টি গরু হয়ে গেছে। আর যার খামারে ৩০ থেকে ৪০টি গরু থাকে সে একজন কোটিপতি। আর তোমরা ৩ থেকে ৪ বছর পরে গিয়ে দেখবে তোমার বন্ধুরা মাত্র অনার্স পাস করলো আর তুমি এদিকে গরুর খামার দিয়ে তুমি কোটিপতি হয়ে গেছো। তা যদি না পারো তাহলে তোমার বাড়ির পাশের বাজারে গিয়ে সেই গ্যারেজে গিয়ে তুমি চাকরি নাও। সেই গ্যারেজে গিয়ে তুমি দিন বাও কাজ করো বা মাস বাও কাজ করো, সেখানে তুমি কয়েকটা বছর থাকলে তোমার মধ্যে একটা এবিলিটি চলে আসবে। সেই এবিলিটি খাটিয়ে কয়েকটি বছর পরে তুমি নিজে একটি বাজারে গ্যারেজ খুলতে পারবে এবং শ্রমিক দিয়ে কাজ করাতে পারবে। তাও যদি না পাও, লজ্জার বিষয় হয়ে দাঁড়ায়, তাহলে তুমি ঢাকা চলে যাও। সেই ঢাকা গিয়ে কোনো একটা চাকরির ব্যবস্থা করে নাও। যদি চাকরি না পাও তাহলে তুমি গার্মেন্টসে ঢুকে যাও। গার্মেন্টসে গেলেও তোমার ২০-২৫ হাজার টাকা বেতন হবে। কিন্তু তোমরা কলেজে পড়াশোনা করে কোনো চাকরি পাবে না। তোমরা যতদিন কলেজে পড়াশোনা করবে ততদিনে দেখবা তোমার বন্ধুরা যারা পড়াশোনা ছেড়ে দিয়েছে তারা এক প্রকার কোটিপতি হয়ে গেছে, তারা জীবনে অনেকটাই এগিয়ে গেছে, তাদের হাতে লাখ লাখ টাকা ক্যাশ রয়ে গেছে। এত শিক্ষিত হয়ে কি করবে? এত শিক্ষিত হয়ে লাভ নেই। প্রতিটি ঘরে যদি একটি সরকারি চাকরিজীবী সন্তান থাকে, এত সরকারি চাকরি কে দেবে তোমাদেরকে? একটিবার কিন্তু এটাও ভেবে দেখা উচিত। এটা তোমরা একটিবার ভেবে দেখো, আমি তোমাদেরকে স্মরণ করিয়ে দিলাম।
আর যদি পড়াশোনা করতেই হয় তাহলে তোমার হাতে থাকা মোবাইল ফোনটি টয়লেটে ফালিয়ে দাও আর তোমার প্রয়োজনীয় বইগুলি কিনে আনো। ডক্টর বা ইঞ্জিনিয়ার হওয়ার জন্য সেই বইগুলি কিনে আনো, সেই বইগুলিকে ভালোভাবে অধ্যয়ন করো। এই যুগে পড়ালেখা করে কোনো সরকারি চাকরির আশা করা মানে বঙ্গোপসাগরে ওয়া লাগিয়ে সেখান থেকে ধান আশা করার সমতুল্য হয়। সত্য বলতে এই যুগে মামা খালু না থাকিলে, লক্ষ লক্ষ টাকা ঘুষ না দিলে কখনোই তোমার সরকারি চাকরি হবে না। তাই তুমি এখনই সিদ্ধান্ত নিয়ে নাও তুমি বড় হয়ে কি করতে চাও। আমার কথাগুলি যদি তোমার একটুও ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিবে, আর যদি তুমি একটুও কষ্ট পেয়ে থাকো আমার কথাতে তাহলে প্লিজ ক্ষমা দৃষ্টিতে দেখো। সবাইকে ধন্যবাদ।